নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর, কারণ এবার থেকে রেশনের মাল তুলতে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের আবেদন আপনি এবার একটি মাত্র কার্ডেই করতে পারবেন। এক্ষেত্রে একটি নতুন কার্ড চালু হতে চলেছে লোকসভা ভোটের আগেই। তো এই যে নতুন কার্ড, এই কার্ড কিন্তু আধার কার্ডের বিকল্প হিসাবেও ব্যবহার করা যাবে, পাশাপাশি রেশন কার্ডের বিকল্প হিসাবেও ব্যবহার করা যাবে। অর্থাৎ বিভিন্ন প্রকল্পের আবেদন থেকে শুরু করে রেশনে মাল তোলা সব ক্ষেত্রেই এই নতুন কার্ডটির প্রয়োজন হবে। তো এই নতুন কার্ডের নাম কি, কিভাবে বানাবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আর নয় আধার কার্ড, সরকারি প্রকল্পে একটি কার্ড একটি পরিবার একটি আইডি, নয়া উদ্যোগ সরকারের। সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য এবার চালু হতে চলেছে একটি করে family id. প্রত্যেক পরিবারকে ফ্যামিলি আইডির নামে একটি ইউনিক কোড দেওয়া হবে, যে আইডির মাধ্যমে সরকারের যে কোনো ধরনের সামাজিক কল্যাণমূলক প্রকল্পের সুযোগ পাবেন সেই পরিবার এবং পরিবারের সদস্যেরা। তার জন্য আলাদা করে আবেদন করবার আর কোনো প্রয়োজন হবে না। বর্তমানে যেভাবে যে কোনো ধরনের সরকারি প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলেই আধার আইডির প্রয়োজন হয়, এরপর থেকে সেই প্রথার বদলে এবার family id দেওয়া হবে সরকারের তরফ থেকে। এই আইডি হবে দশটি সংখ্যা বা ডিজিটের। প্রত্যেক পরিবারের জন্য একটি আইডি থাকবে। এই নম্বর দিয়েই এবার থেকে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেই এই কার্ড ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা দিয়েছে মোদী সরকার। সম্প্রতি এটা কিন্তু জম্মু কাশ্মীরে এটা চালু হয়েছে এবং এই যে জিনিসটা, এটা হচ্ছে family id, যেখানে দশটি সংখ্যা থাকবে এবং এখানে আপনার পরিবারের সমস্ত সদস্যের নাম থেকে শুরু করে সেই সদস্যের বয়স এবং সেই সদস্য কি করে, চাকরি করে না কি করে, সেই সমস্ত কিছু তথ্য দেওয়া থাকবে। অর্থাৎ এই একটি কার্ড ব্যবহার করে আপনারা সমস্ত সরকারি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন বা কোন কোন প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য সবটাই দেখা যাবে ওই কার্ডেতে। পাশাপাশি পরবর্তীকালে রেশনে মাল তুলতে গেলেও কিন্তু ওই কার্ডটি লাগবে। রেশন কার্ড লাগবে না, আধার কার্ড লাগবে না, শুধুমাত্র family id দিয়েই আপনি সমস্ত কাজ করতে পারবেন। বা ভবিষ্যতে বলা হচ্ছে আধার কার্ডের বিকল্প হিসাবেও কিন্তু এই কার্ডটি চালু হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাদের জন্য যেটা চালু হবে সেটা হচ্ছে family card, family I D card. এটা পরবর্তীকালে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এবং এখানে পরিষ্কার আপনাদেরকে জানালাম যে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগেই কিন্তু ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে এই ধরনের আপডেটগুলি সম্পর্কে বিস্তারিত কী কী জানা যায়, কিভাবে তৈরি হয়। পরবর্তী আপডেটের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।